আমরা সবাই প্রশংসা পেতে ভালোবাসি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন অন্যের প্রশংসা করতে কেমন লাগে? হ্যাঁ, প্রশংসা একটা ছোট্ট শব্দ, কিন্তু এর শক্তি অপরিসীম। যখন আপনি কারো ভালো কাজের প্রশংসা করেন, আপনি শুধু তার মনকেই ভালো করেন না, নিজের মনকেও প্রশান্ত করেন। প্রশংসা কখনোই ছোট নয়। এটা আত্মবিশ্বাস বাড়ায়, সম্পর্কের বন্ধন মজবুত করে। আজ একটা ছোট কাজ করুন। কারো সুন্দর গুণের প্রশংসা করুন। দেখবেন, তার মুখের হাসিতে আপনার মনও হাসবে। তাহলে কেন অপেক্ষা? আসুন প্রশংসা করি, কারণ প্রশংসা মানে ভালোবাসা ছড়িয়ে দেওয়া। রেহান মোটিভেশন থেকে শুভেচ্ছা। আজকের ভিডিও শুধুই ভিডিও নয়, প্রেরণার আলোয় পরিপূর্ণ আত্মবিশ্বাস অর্জনের মূল্যবান শক্তি অনুধাবন করলে এগিয়ে যাচ্ছেন। আসি মূল গল্পে। লিজা এক সাধারণ মেয়ে। দিনের পর দিন সরকারি চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা ছিল, আইসিটি দক্ষতাও ছিল, তবু সাফল্যের মুখ দেখেনি। কোথাও কোন সুযোগ হয় না। অবশেষে একদিন লিজা সিদ্ধান্ত নেয়, চাকরি নেব না, চাকরি দেব। শহরের একটি ভবনের দোকান ঘর ভাড়া নিয়ে শুরু হল লিজার নতুন অধ্যায়। সেবা অনলাইন। উন্নত অফিসের মতোই সাজিয়ে নিয়েছে নিজের কাজের জায়গা। অল্পদিনেই তার সেবার খ্যাতি শহরময় ছড়িয়ে পড়ে, চাহিদা বাড়তে থাকে। লিজা দশটি কম্পিউটার কিনে নেয়, দশজন কর্মী নিয়োগ দেয়। এখন সে শুধু নিজের জন্য নয়, আরও দশটি পরিবারের জন্য রোজগার করছে। প্রতি মাসে প্রতিটি বিভাগ থেকে লক্ষ টাকার উপর আয় আসে। খরচ বাদ দিয়েও লিজার হাতে থাকে পাঁচ লক্ষ টাকার সঞ্চয়। আজ লিজা শুধু নিজের সাফল্য নয়, সবার জন্য এক নতুন দৃষ্টান্ত। তার সৃজনশীল কর্মকাণ্ড এখন শহরের গণ্ডি পেরিয়ে দেশের গর্ব। লিজার স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়ানো। এখন সে নিজের পায়ে শুধু দাঁড়ায়নি, আরও দশজনকে দাঁড় করিয়েছে। রেহান মোটিভেশন থেকে লিজার মতো আরও অনেকের জন্য অনুপ্রেরণা।